আমরা মূলত 2008 থেকেই বাংলাদেশে ইউপিভিসি এবং অ্যালুমিনিয়াম নিয়ে ব্যবসা করছি। ইউপিভিসি নিয়ে মানুষের আসলে একটা কনফিউশন আছে। কনফিউশনটা হলো যে ইউপিভিসি প্লাস্টিক, বাট এটা প্লাস্টিক না, এটা হচ্ছে আনপ্লাস্টিসাইজড পলিভিনাইল ক্লোরাইড। আমাদের ইউপিভিসিটা হচ্ছে পেট্রোলিয়াম থেকে তৈরি, এটার সাথে কিছু অ্যালয় মিক্স করে এই প্রোফাইলটাকে বানানো হয়। এটা সম্পূর্ণ ভার্জিন ম্যাটেরিয়াল। ইউপিভিসি দেখলে অনেকেই মনে করে যে এটা প্লাস্টিক, এটা নষ্ট হয়ে যাবে, কালার ফেড হয়ে যাবে, কিন্তু না, যে ইউপিভিসিটা আমরা ইউজ করছি ডোরস এবং উইন্ডোজ বানানোর জন্য, সেই ইউপিভিসি গুলা হচ্ছে আপনার এন্টি ইউভি করা আছে, বাংলাদেশের ওয়েদারের সাথে সামঞ্জস্যতা রেখে এন্টি ইউভি করা আছে। 10 বছরেও কালারটা ফেড হবে না। আমরা মিনিমাম 10 ইয়ার্স একটা গ্যারান্টি দিচ্ছি। নর্মালি আমাদের যারা সাপ্লায়ার আছে আমাদেরকে বলেন যে আপনারা 30 ইয়ার্স একটা গ্যারান্টি দিবেন, বাট আমরা জাস্ট মিনিমামটুকু বলি যে মিনিমাম 10 ইয়ার্স একটা গ্যারান্টি আছে যে কালার ফেড হবে না। ইউপিভিসি এবং অ্যালুমিনিয়ামের সবগুলোতে আমরা সিঙ্গেল গ্লেজিং, ডাবল গ্লেজিং এবং ট্রিপল গ্লেজিংও করে থাকি। সিঙ্গেলে আমরা মিনিমাম 5 mm একটা গ্লাস ইউজ করি, ডাবল গ্লেজিং এ 5 mm এর দুইটা গ্লাস ইউজ করি। এবং হচ্ছে এখানে ডাবল গ্লেজিং এর বিশেষত্বগুলো হচ্ছে হিট এবং সাউন্ডটাকে রিডিউস করবে। বর্তমানে বাংলাদেশের অন্যতম প্রধান সমস্যাগুলোর মধ্যে দুইটা হচ্ছে শব্দের সমস্যা এবং তাপ এবং গরমের যে সমস্যাটা, সেইটার সমাধান হিসেবে আমাদের কাছে আছে UPVC double glazing doors and windows, যেটা আপনার বাসাটাকে সাউন্ড প্রুফ করবে, হিট প্রুফ করবে, যে বাইরে অত্যাধিক যে গরমটা থাকে সেটা বাসার মধ্যে আসবে না, বাইরে অত্যাধিক যে শব্দটা থাকে সেটা বাসার ভেতরে আসবে না, শব্দটাকে মোটামুটি 80 থেকে 85% পর্যন্ত কমিয়ে নিয়ে আসবে। গরমের ক্ষেত্রে যদি আমরা বলি যে বাইরে যে তাপমাত্রাটা থাকে তার থেকে অর্ধেকের চেয়েও কম তাপমাত্রা আপনার বাসার ভেতরে ফিল হবে। এবং আপনার রুমে যদি এসি থাকে, এসিটা মোটামুটি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা চালালেই বাসার ভেতরটা যেরকম ঠান্ডা হয়ে যায়, তারপর অফ করে দিলে অনেকক্ষণ পর্যন্ত এই ডাবল গ্লেজিং উইন্ডোর কারণে রুমের ঠান্ডাটা কিন্তু ধরে রাখে, এই ঠান্ডাটা বের হতে দেয় না। ঠিক সেম ভাবে যখন অনেক শীত থাকে, শীতের সময়ও কিন্তু এই ডাবল গ্লেজিং এর কারণে রুমের ভেতরটা অনেক বেশি গরম থাকে। সো আমাদের ডাবল গ্লেজিংটা হচ্ছে কি যে শীতের দিনে বাসার ভেতরটা গরম রাখবে এবং গরমের দিনে বাসার ভেতরটাকে ঠান্ডা রাখবে এবং অনেকাংশেই কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা কমাবে। মেইনলি আমাদের এই প্রোডাক্টগুলো cost efficient, energy efficient, heat reducing এবং সাউন্ড রিডিউসিং। প্রোফাইলটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি এবং ডোরস উইন্ডোজ বানানোর কাজগুলো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করি। আমাদের ফ্যাক্টরি হচ্ছে বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটির আন্ডারে নতুন একটা ইকোনমিক জোন হয়েছে মৌলভীবাজার শ্রীহট্ট ইকোনমিক জোনে, সেখানে আমাদের ফ্যাক্টরি আছে। মূলত আমাদের সবগুলো ডোরস এবং উইন্ডোজ ফ্যাক্টরি মেড।
ফ্যাক্টরিতে মেশিন মেড, যে ইনস্ট্যান্ট সাইটে গিয়ে প্রোফাইল কেটে স্ক্রু করে জয়েন করা ওরকম কোনো কিছু না। প্রোফাইল কাটিং থেকে শুরু করে একটা উইন্ডোর ফ্রেমিং করা সবটাই আমরা মেশিনে করি। আমরা আপনাকে যেটা দিচ্ছি পিস অফ মাইন্ড, যে আমাদের আফটার সেল সার্ভিস হিসেবে আমরা হার্ডওয়্যারে দিচ্ছি 5 ইয়ার্সের গ্যারান্টি এবং প্রোফাইলসের উপর ওভারঅল আমরা 10 ইয়ার্স একটা গ্যারান্টি দিচ্ছি। কোনো রকম সমস্যা হলে আপনারা সবসময় আমাদেরকে পাবেন এবং আমাদের সেলস প্রতিনিধি যারা আছেন তারা সারা বাংলাদেশের সব জায়গাতেই সার্ভিস দিয়ে যাচ্ছেন, ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায়। আমাদের ওয়ান অফ the most যদি বলা যায় যে একদম মাইল ফলক প্রজেক্ট হচ্ছে সৌদি এম্বাসি। সৌদি এম্বাসিটা আমরা সৌদি এম্বাসির ফুল গ্লাস ওয়ার্কটা আমরা করেছি এবং সেটা করেছি আমরা থার্মেল অ্যালুমিনিয়াম দিয়ে। এবং হচ্ছে আমাদের আরও বিগ প্রজেক্ট, যেমন আমরা প্রাইম গ্রুপের কাজ করেছি, প্রাইম গ্রুপের চেয়ারম্যানের হাউস এবং প্রাইম টেক্সটাইল মসজিদ। তারপরে আমরা ফ্রেশের যে হেড অফিস সেটা করেছি, আমরা রংপুর আই কেয়ার হসপিটাল করেছি এবং হচ্ছে আমরা সিরাজগঞ্জ এনায়েতপুরে অনেক বড় একটা হসপিটাল আছে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ, সেখানে আমরা প্রায় 3 বছরের বেশি ধরে কাজ করছি। সো এরকম আসলে অনেক বড় বড় প্রজেক্ট রেসিডেন্সিয়াল থেকে শুরু করে কমার্শিয়াল আমরা সব ধরনের প্রজেক্টই করে যাচ্ছি। Curtain wall, sliding window, casement window, folding door, swing door, এই সব ধরনের কাজগুলো আমরা মূলত করছি।